প্রিয় দর্শক ভাই বন্ধুরা, বলছি আমি ইসলাম নিয়ে আসলে চিন্তা করা এবং সবসময় এটা মাথায় ধরে রাখা এবং আমাদের আখেরাত নিয়ে চিন্তা করা, কবর নিয়ে এবং সব কিছু নিয়ে ইসলামিক নিয়ে চিন্তা করা ভালো। কারণ এই যে আমার কাছে কিছুক্ষণ আগে তিনটা প্রশ্ন করছে, তিনটার প্রশ্নের ভিতরে আমি দুইটা উত্তর দিতে পারি নাই। হয়তো আমি জানলে এগুলো উত্তর সঠিকভাবে দিতে পারতাম। শেষ একটি প্রশ্ন করছে, আমি উত্তরটা সঠিক দিতে পারছি, কারণ এটা আমি জানছি। এই কারণে ইসলাম নিয়ে খুঁটিনাটি যত, কারণ আমাদের আমল এবং ইমান, ঠিক আছে, সব কিছু নিয়ে কবর সবারই যাইতে হবে। এই কারণে ইসলাম নিয়ে আরও সবাই ভালো করে আলোচনা বা সমালোচনা বা যে কোনো খুঁটিনাটি জানা অবশ্যই ভালো। তাই আমি দর্শকবৃন্দদেরকে বলছি, ইসলামিক চ্যানেলগুলোর প্রতি সবাই যাতে হ্যাঁ আকর্ষিত হয় এবং এগুলা সবাই যেন প্রাধান্য দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আলহামদুলিল্লাহ, ভালো আছেন।